খেলাধুলায় শক্তি, খেলাধুলায় বল, এ প্রতিপাদ্যে চট্টগ্রাম ফুটবল ট্রেনিং সেন্টার আয়োজিত জুনিয়র আন্তঃ সেন্টার ফুটবল টুর্নামেন্ট 2024-এর ফাইনাল খেলা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর প্রতিবেদনে। মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম ফুটবল ট্রেনিং সেন্টারের আয়োজনে এবং পৃষ্ঠপোষকতায় ট্রেনিং সেন্টার সভাপতি মশিউল আলম স্বপনের সভাপতিত্বে ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লায়ন MDM Mohiuddin Chowdhury. এতে মেঘনা দলকে 3-0 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছেন যমুনা দল। আয়োজিত এই টুর্নামেন্টে ম্যান অব the tournament হয়েছেন সাইম, সেরা গোলদাতা হয়েছেন সাইফুল, সেরা গোলরক্ষক হয়েছেন অনিন্দ। চট্টগ্রাম নগরীর MA Aziz স্টেডিয়ামের জিমনেশিয়াম মাঠে বছরের শেষ দিনের এই ফুটবল টুর্নামেন্ট খেলায় ছিল টান টান উত্তেজনা এবং উদ্দীপনা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ফুটবল ট্রেনিং সেন্টারের সাধারণ সম্পাদক আব্দুল হান্নান মিরন, অর্থ সম্পাদক অঞ্জন চক্রবর্তী, ম্যানেজার সাইফুল ইসলাম, সদরঘাট থানা বিএনপির সাবেক সভাপতি হাজী সালাউদ্দিন, সাধারণ সম্পাদক কাউসার হোসেন বাবু সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। অতিথিরা বক্তব্যে বলেন, কিশোর এবং শিশুদের মেধা বিকাশ আর শারীরিক গঠনের জন্য খেলাধুলাই সবার আগে প্রয়োজন, আর ফুটবল সবার কাছে আবেগের একটা খেলা। সেক্ষেত্রে চট্টগ্রাম ফুটবল ট্রেনিং সেন্টার সবসময় যেভাবে দক্ষ খেলোয়াড় তৈরির জন্য কাজ করে যাচ্ছে তা সত্যি প্রশংসনীয়। সেই সাথে উপস্থিত অভিভাবকদের তাদের ছেলে মেয়েদের খেলাধুলার প্রতি উৎসাহিত করার আহ্বানও জানান উপস্থিত অতিথিবৃন্দ।